নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। দেখুন, এমন কোন 10টি ভুল কাজ যা আপনার জীবনে রবির অশুভ প্রভাবকে বাড়িয়ে তুলতে পারে, সেই সম্পর্কেই মুখ্যত আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব। দেখুন, জন্মকুষ্ঠিতে অনেকেরই কিন্তু রবির প্রভাব ভালো থাকে, কিন্তু কিছু মানুষ তার কর্মফলের ক্ষেত্রে এমন কোনো ভুল কাজ করে ফেলে যার মাধ্যম দিয়ে রবির অশুভ গুণগুলি তার মধ্যে বৃদ্ধি পেতে পারে সময়ে সময়ে। তো তাই প্রথমে জানবো যে রবি আমাদের জীবনে কি দেয়। দেখুন, রবি হচ্ছে মেন লাইট, অর্থাৎ আমাদের জীবনী শক্তি, আমাদের আত্মবিশ্বাস, এই যে আমরা বেঁচে আছি, আমরা কথা বলছি, এই সমস্ত কিছুই কিন্তু রবি দ্বারা মুখ্যত নিয়ন্ত্রিত। অর্থাৎ আমাদের জীবনী শক্তির মূলটাই হচ্ছে রবি। আমাদের মান বলুন, সম্মান, যশ এবং পিতার সাথে সম্পর্ক কেমন হবে, এগুলি সমস্ত কিছুই কিন্তু রবি দিয়ে থাকে। অর্থাৎ রবি হচ্ছে আমাদের জীবনের এক উজ্জ্বল আলো, অর্থাৎ আমাদের জীবনের শুরুটাই কিন্তু রবি দিয়ে। এবার আমরা জানব যে কোন এমন 10টি ভুল কাজ যা আপনাকে রবির অশুভ গুণগুলি আপনার মধ্যে বাড়িয়ে তুলতে পারে। অনেকের জন্মছকেই দেখা যায় যে রবি হয়তো নিচস্থ রয়েছে, রবি দুস্থানগত রয়েছে, রবি অশুভ প্রভাবযুক্ত রয়েছে, এমনটি তো হয়েই থাকে। কিন্তু যাদের ক্ষেত্রে রবি ভালো অবস্থানে রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু তাদের ভুল কর্মের ফলে ধীরে ধীরে কিন্তু তাদের রবি দুর্বল হতে থাকে। তাই 10টি ভুল কাজ আপনাদের কিন্তু কখনোই করা উচিত না। কি এই 10টি ভুল কাজ? দেখুন, সবার প্রথমে বলবো, আমরা সূর্যের মধ্যে কি দেখতে পাই? সূর্য একটি সকালবেলা নির্দিষ্ট সময় ওঠে প্রত্যেক দিন, তা শীত হোক, গ্রীষ্ম হোক, বর্ষা হোক, শরৎ, হেমন্ত, যে কোনো কালই হোক না কেন, প্রত্যেক দিন একটি নির্দিষ্ট সময় ওঠে এবং নির্দিষ্ট সময় অস্ত যায়। অর্থাৎ সূর্যের মধ্যে কিন্তু টাইম পাংচুয়ালিটি দেখা যায়। সেরকম সকল কাজ যদি আপনারা সময় না করছেন তাহলে কিন্তু আপনার রবি অবশ্যই অবশ্যই খারাপ হবে। আপনার যেই কাজ যেই সময় করা উচিত সেই কাজটি সেই সময় করুন, তবেই কিন্তু রবির শুভ প্রভাব আপনার জীবনে মিলবে। দেখুন, পিতার সাথে খারাপ ব্যবহার করবেন না। কেন? রবি পিতাকে নির্দেশ করে থাকে। আর রবিকে আমরা কি বললাম? আমাদের আত্মার কারক, আমাদের আত্মার কারক আমাদের পিতা। তাই পিতার সাথে যদি আপনি কোনো খারাপ ব্যবহার করছেন না, যে কোনো পরিস্থিতিতেই আপনি কোনো খারাপ ব্যবহার করে ফেলছেন, তো নিশ্চিত জানবেন রবি আপনাদের ক্ষেত্রে কিন্তু অশুভ প্রভাব দিতে শুরু করে দেবে। রবির যে অ্যাক্টিভিটি রয়েছে, রবির যে অশুভ গুণগুলি রয়েছে, সেগুলি কিন্তু আপনার জীবনে অবশ্যই বর্ষিত করবে। বাস্তু ক্ষেত্রেও কিন্তু রবির ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যে বাস্তুতে বসবাস করছেন, এই বাস্তুর পূর্ব দিকটিতে যেন কোনোভাবে সাদা রং না থাকে। পূর্ব দিকে সর্বদা সবুজ রঙের আধিক্য রাখার চেষ্টা করবেন, কারণ পূর্ব দিক সোশ্যাল কমিউনিকেশনের দিক। পূর্ব দিকে সাদা রং আসলে, অর্থাৎ স্পেস এলিমেন্টের কালার যদি পূর্ব দিকে চলে আসছে, তাহলে পূর্ব দিকের যে শুভ প্রভাব সেটা কিন্তু আপনার জীবনে আসবে না। তাই পূর্ব দিক আমাদের সোশ্যাল কমিউনিকেশন দেয়, সামাজিক যোগাযোগ ব্যবস্থা দেয়। তাই পূর্ব দিককে আপনারা কিন্তু গার্ড করবেন না, পূর্ব দিকে খোলামেলা রাখুন, পূর্ব দিক থেকে পূর্ণ আলো আপনার গৃহে ঢুকতে দিন, তা আপনাদের জন্য শুভ হবে। দেখুন, যদি আপনি কর্মস্থলে, আপনি যেখানে কাজবাজ করছেন, চাকরি করছেন, আপনার মালিক হতে পারে, আপনার বস হতে পারে, তাদের সাথে তাদের যে কথা রয়েছে, তাদের যে কমিটমেন্ট রয়েছে, সেই কমিটমেন্ট যদি আপনি সঠিকভাবে পালন করছেন না, এমন ক্ষেত্রেও কিন্তু রবির অশুভ প্রভাব আপনার জীবনে বৃদ্ধি পাবে। কারণ আপনার যে মালিক, আপনার যে বস, তিনি কিন্তু সান আপনার ক্ষেত্রে, অর্থাৎ তিনি আপনাকে পরিচালনা করছে। তো সেক্ষেত্রে তার কথা মেনে, তার কথা শুনে আপনাকে কিন্তু কাজকর্ম করতে হবে। এবং তার কথা যদি আপনি পালন করছেন না, বলছেন করবেন কিন্তু করছেন না, টাইম পাংচুয়ালিটি নেই আপনার মধ্যে, তাহলে রবির অশুভ প্রভাব অবশ্যই বাড়বে। সরকারি কোনো নিয়ম বা পাবলিক প্রপার্টি, কোনো যেখানে গভর্নমেন্টের অধিকার রয়েছে, এরকম জায়গায় আপনি কোনো কিছু ভঙ্গ করছেন, অর্থাৎ নিয়ম ভঙ্গ করছেন, কোনো কিছু নষ্ট করছেন, ডিস্ট্রয় করছেন, রবি অবশ্যই কিন্তু আপনার ক্ষেত্রে খারাপ হবে। অনেক সময় আপনারা করে থাকেন, এমনটি ভুলেও করবেন না। সরকারি কোনো নিয়ম আপনারা ভঙ্গ করবেন না, সেটা যে কোনো ক্ষেত্রেই হোক না কেন, এতে কিন্তু রবি অবশ্যই খারাপ হবে। দেখুন, চোখের ক্ষতি হয় এমন কোনো কাজ আপনি ক্রমাগত করে চলেছেন এবং চোখের যত্ন আপনি নিচ্ছেন না, এতেও কিন্তু আপনার রবি অবশ্যই দুর্বল হবে। এবং ব্যবহারিক জীবনের মধ্যে দিয়েই তো আমাদের জীবনের যে আমাদের যে রসবোধগুলো, সেগুলো তো আমরা সেভাবেই পেতে দেখব, আলাদা অন্য কিছু তো নেই। আমরা পৃথিবী ছেড়ে তো অন্য কোথাও যেতে পারবো না। স্পেস আমরা যেখানে রয়েছি এইটুকুনি জায়গার মধ্যেই কিন্তু আমাদের সমস্ত কিছু পাওয়া আছে এবং হারানোরও আছে। তাই আপনার চোখটা যদি খারাপ হয়ে যাচ্ছে, আপনি বুঝতে পারছেন এমন কোনো অ্যাক্টিভিটি আপনাকে করতে হচ্ছে, আপনি করছেন, তাহলে সেই কাজগুলি আপনাকে কিন্তু ধীরে ধীরে রবিটাকে দুর্বল করে দেবে। আপনি চোখের যত্ন নিচ্ছেন না, তাহলে কিন্তু আপনার রবি অবশ্যই দুর্বল হবে।
দিনের আলো থাকাকালীন বেশিরভাগ সময় আপনি নিদ্রা গ্রহণ করে রয়েছেন, অর্থাৎ দিনের বেলা আপনি বেশি ঘুমোচ্ছেন, রাত্রেবেলা আপনার যেই সময় ঘুমানোর সময় সেই সময় ঘুমোচ্ছেন না। দিনের আগেকার দিনে কি হতো, অ্যাকচুয়ালি আগেকার দিনে না বলা হতো যে দিনের আগেকার দিনে তো কারেন্টই ছিল না, লাইট ইলেকট্রিক কোনো কিছু ছিল না, ফলে দিনের ভরপুর আলোটাকে কিন্তু ফায়দা নেওয়া হতো। অর্থাৎ ভোরবেলা 4:30 5টা থেকে যে সময় থেকে আস্তে আস্তে সূর্যের প্রকাশ বা আলোটা, প্রথম আলোটা আসে ভোরবেলা থেকে, এবং পুরোটা কিন্তু মোটামুটি বিকাল পর্যন্ত এই যে সময়টা, এই সময়টার ভরপুর ফায়দা নেওয়া হতো, কারণ তখন কিন্তু ইলেকট্রিক ছিল না। ফলে দেখুন তখনকার দিনে রবির অর্থাৎ মানুষের মধ্যে মান সম্মান নিয়ে চলার যে একটা ইচ্ছে সেটা কিন্তু ভীষণ ছিল। এখন মানুষের সেই শৃঙ্খলাবদ্ধতাগুলো কিন্তু হারিয়ে গেছে। তাই আপনাকে বুঝতে হবে যে দিনের বেশিরভাগ সময়, দিনের যে সময়কালটা, যেই সময় সূর্যের লাইটটা আপনাদের কাছে এসে পৌঁছয়, এই সময় কিন্তু বেশি সময় নিদ্রা গ্রহণ করবেন না। নিদ্রা গ্রহণ রাত্রে করুন, দিনের বেলা বেশি নিদ্রা গ্রহণ করবেন না, এতে কিন্তু রবি অবশ্যই খারাপ হবে। আপনি কথা দিয়ে কথা রাখছেন না। আপনি কাউকে কোনো কথা দিয়েছেন, আপনার অমুক কাজটা অমুক দিন করে দেবো, আপনার অমুক কাজটা আমি অমুক দিন করে দেবো, কিন্তু আপনি কোনোভাবেই কথা দিয়ে কথা কখনোই রাখতে পারছেন না। নিশ্চিতভাবে কিন্তু আপনার রবি অবশ্যই খারাপ হবে। আত্মিকভাবে যদি কারো আপনি কোনো খারাপ চাইছেন, অর্থাৎ ভেতর থেকে, আপনি বাইরে থেকে এক কথা বলছেন কিন্তু ভেতর থেকে আত্মিকভাবে আপনি খারাপ চাইছেন, ভেতর থেকে সর্বদা আপনার মনের মধ্যে একটা ক্রূরতা চলছে, অর্থাৎ কোনো মানুষের প্রতি যেন একটা খারাপ ভাবনা এটা যদি চলছে, তাহলে ভেতরে ভেতরে কিন্তু রবি আপনার ক্ষেত্রে অবশ্যই খারাপ ফল দিতে শুরু করে দেবে। এমনকি এটি কিন্তু আপনাদের কোনো বড় ধরনের ডিজিজও নিয়ে আসতে পারে শারীরিক স্তরে। সর্বদা মিথ্যা কথা বলার প্রবণতা আপনার বেড়ে গেছে। আপনি সত্য কথা বলতেই চান না, বলতে পারেন না, বা সত্য কথা বলেন না, সর্বদা মিথ্যা কথা বলেন, তাহলেই জানবেন আপনাদের ক্ষেত্রে কিন্তু রবি খারাপ হবে। তার মুখ্য কারণ রবি হচ্ছে সত্য। আমরা সূর্যকে সত্য বলেই কিন্তু মনে করে থাকি। তাই প্রত্যেক দিন আপনারা সর্বদা সত্য কথার বা সত্য পথ অবলম্বন করুন, এতেও কিন্তু রবি ভালো হয়ে যাবে। একই সাথে আপনাদের মাথায় রাখতে হবে রবির অশুভ প্রভাব, যেই 10টি গুণ আমি বললাম, এই 10টি গুণ যদি আপনারা কন্ট্রোলে রাখছেন, তাহলেই দেখবেন আপনাদের ক্ষেত্রে রবির অশুভ প্রভাব থেকে আপনারা অবশ্যই বাঁচতে পারছেন। রবির অশুভ প্রভাব আপনার জীবনে পড়ছে না। এর পরবর্তী পরবর্তী এপিসোডগুলোতে আমি আপনাদের সাথে আলোচনা করব যে রবির এই অশুভ প্রভাবগুলো আমাদের জীবনে যদি এসে থাকে এবং এগুলোকে প্রোটেক্ট করার জন্য তো বলেই দিলাম, এই নিয়মগুলো আপনি পালন করলেই আপনার ক্ষেত্রে রবির অশুভ গুণগুলি আপনার মধ্যে যদি না আসে, তখনই রবি আপনার ক্ষেত্রে শুভ ফলদাতা হবে। এবং একই সাথে যদি রবি তবুও আপনার ক্ষেত্রে অশুভ ফল দিচ্ছে, সেক্ষেত্রে আপনাদের কি করণীয় সে বিষয়ে পরবর্তী কোনো একটি এপিসোডে আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করব। আমাদের এই ছোট ছোট আলোচনাগুলি আপনাদের কিরকম লাগছে অবশ্যই কিন্তু লিখে জানাবেন। যদি ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সাথে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।